এবার।
জ্বালা, বাপকে জ্বালা, বাপকে জ্বালা, বাবাকে জ্বালা।
না মা।
উঠে পড়েছে।
আয়, পড়ে যাবে, পড়ে।
ভালোবেসে দাও তো একটু, একটু আদর করে দাও তো বাবাকে, একটু আদর করে দাও সোনা। ও সোনা, বাবাকে একটু আদর করে দাও। কি দেখে উপর দিকে গুগলা?
এই ডাইপারটা দেখো তো।
আদর করে দাও, আদর করে দাও, মারতে নেই ওরম ভাবে, কান ফান টানতে নেই, একটু আদর করে দাও। বাবা গো, হ্যাঁ আদর করো, আদর করো, আদর করে দাও।
ঘুষি দিয়ে দেবে।
সোনা, একটু আদর করে দাও তো বাবাকে। বুবলা পুষু, ও মাঙ্কা, এই যে আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও। বাবা গো, কি করছে? চুল টেনে দিচ্ছে পুরোটা।
থাবড়ে দিচ্ছে।
থাবড়ে, থাবড়ে দিচ্ছে, থাবড়ে।
না, না। ঘুমো না তো।
বর্ষা বাদলের দিনে কেমন লাগছে গো? হ্যাঁ, বর্ষা বাদলের দিনে তোমার কেমন লাগছে বলো?
এনার্জেটিক, এনার্জেটিক লাগছে ঘুমপু।
খিচুড়ি টিচুড়ি খেয়ে, খিচুড়ি খিচুড়ি খেয়ে কেমন লাগছে বলো? তুমি কিছু বলো। হ্যাঁ, বর্ষা বাদলের দিনে, বর্ষা বাদলের দিনে কেমন লাগছে তোমার? বর্ষা বাদলের দিনে কেমন লাগছে বলো আগে, বলো। খিচুড়ি খেয়ে কেমন লাগছে? হ্যাঁ, তুমি কি রাত্রেবেলা খিচুড়ি খেতে চাও? ও বুবলা, মানুষের কান ধরে কে টানে? মানুষের আবার ওটা মুখে দে। জল খাচ্ছ?
অন্য সময় জল খাবে না আর নাটক করছে।
এখন আবার নাটক করছে। ওই ওই মাঙ্গা, ও মাঙ্গা, মাঙ্গা, কি করছো তুমি? কি করছো? হুম, তুমি কি করছো? তোমার এত উৎফুল্লতা, এত আনন্দ কিসের? হ্যাঁ, কিসের? কি গো, কি করছো? কি করছো? বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। করো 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 করো, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। ও বুবলা, বুবলা, বিনা কারণে হে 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 করছিস কেন? হ্যাঁ, কি রে বুবলা, বিনা কারণে কেন এরকম করছিস তুই? ওই দেখেছিস ঘাউ ঘাউ করে কুকুর ডাকছে, তুই দেখেছিস? শুনতে পাচ্ছিস কি? শুনতে পাচ্ছি? গুগলি গুগলি, কাচু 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 কাচু, গুগলি গুগলি।
একটা মার।
গুগলি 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 গুগলি, গুগলা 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 গুগলা। শোনা দেখ, টুকুস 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 টুকুস, গেলে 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 গেলে। আর ভাত দি ডাল দি করো, ভাত দি ডাল দি করি। এই ভাত দি, এই ডাল দি, এই তরকারি দি, এই মাছ দি, এই মাংস দি, এই চাটনি দি, এই পাঁপড় দি, এই মিষ্টি দি। কে খায়, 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 কে খায়?
বুড়ো মশাই গো, মশাই বুড়ো গো, এই টুকুস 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 গিলি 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 কুচ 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 কুচ। দাদা দাদা দাদা
সে বলতো কালা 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 কালা।
দাঁতগুলো দেখা যাচ্ছে, দাঁতগুলো দেখা যাচ্ছে। এই পাতা টিপে দি বাবা, সারাদিন কত কষ্ট হয়, পাতা টিপে দি বাবা, পাতা টিপে দি বাবা।
ভালো করে পাটা টিপে দাও, পাটা টিপে দাও, টিপে দাও ভালো করে টিপে দাও।
চুল টেনে দাও, চুল টেনে সব ছিঁড়ে দাও। এ পাতা টিপে দি বাবা, পাতা টিপে দি বাবা, একটু শরীরটায় আরাম হোক, একটু।
না, শরীরে ম্যাচ মেজানো ভাবটা কাটুক, শরীরটা লেথার্জিক হয়ে গেছে বর্ষার আনন্দে, সেটা একটু কাটুক।
বর্ষা বর্ষায় বর্ষায় শরীরটা আইঢাই করে, তাই জন্যে একটু তেল মালিশ হয়ে যাক, তাই পাটা একটু টিপে দিই বাবা, একটু হাতগুলো টিপে দিই বাবা, একটু শরীরটায় আরাম হোক, শরীরটায় একটু আরাম হোক। গুটু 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 কত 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 ওলে বুবলা পুছিলে, বুবলা বুবলা পুছিলে। উনি বাবা, উনি বাবা, উনি বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো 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 এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। উঠবি উঠবি উঠবি, বসবে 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 বসবে। বুবলা, এ বুবলা, এ বুবলা, বুবলা সে গায়ে উঠে আসে। হে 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 হে।
বুড়ো, ও বুলো, বুলো, বুলো গো, তুমি কি করতে চাইছো? তুমি আমার গায়ে উঠছো? বুলো।